লা ইলাহা ইল্লাল্লাহর যে জ্ঞান, এই জ্ঞানটা সর্বপ্রথম প্রত্যেক মুসলিমকে অর্জন করা ফরজে আইন। আল্লাহ পাক বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
লা তাজুলু কদামা ইবনু আদম হাত্তা ইউসআলু আন খামসিন। আদম সন্তানের পাই নড়বে না, সামনের দিকে যাবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিবে। প্রথম প্রশ্নটা কি? আনুমরিহি ফি মা আফনা, তুমি কিভাবে তোমার সময়কালকে, জীবনকে, যৌবনকে পার করেছো তার হিসাব দিয়ে যাও।
দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি যে বিষয়ে উম্মাহকে সতর্ক করছেন, তার উম্মতকে সতর্ক করছেন, সেটা হচ্ছে বিকৃত দিন সম্পর্কে সচেতন করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় প্রত্যেকটি বক্তব্যই বলছেন যে ফা ইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লা মুহদাসাতিন বিদা ওয়া কুল্লা বিদাতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার।
হয়, আল্লাহ যেন আমার কবিরা গুনাহ মাফ করে। সত্যিকারের তওবার মাধ্যমে বান্দা রুজু করে, আল্লাহ তার কবিরা গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তুমি আমাদের সকলকে যা বললাম, যা শুনলাম, নেক আমাল আমাল সালেহা করার তৌফিক দাও।
আমাদের দাওয়াত হলো তাওহীদ ও সুন্নাহর পক্ষে আর শিরক ও বিদাতের বিরুদ্ধে।
আল আকিদা হিয়া আসাসুদ্দিন, আকিদাই হলো দ্বীনের মূল ভিত্তি।
মহান আল্লাহ সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দারা যারা তোমরা নিজেদের উপরে জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হবা না। যতই পাপ করো না কেন এই চিন্তা কখনোই করবা না যে আমার পাপ অনেক বেশি হয়ে গেছে, আল্লাহ হয়তো বা আমাকে ক্ষমা করবেন না, এরকম চিন্তা কখনোই করবা না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হবা না।
আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে একটা তৌহিদি প্রতিষ্ঠান, কোরআন এবং সহিহ সুন্নাহর আদলে পরিচালিত উম্মুল কোরআন মাদ্রাসা শাহপরান সিলেট। আসুন আমরা সবাই মিলে এই সিলেটের মাটিকে এটি তৌহিদি মাটিতে রূপান্তর করি।